অনেক দিন আগের কথা। হিমালয়ের পাদদেশে এক ক্ষুদ্র অথচ সমৃদ্ধ রাজ্য ছিল, নাম সৌভাগ্যপুর। সেই রাজ্যের রাজা রূপেশচন্দ্র ছিলেন দয়ালু, ন্যায়পরায়ণ ও অতুলনীয় দানশীল। প্রজারা ভালোবেসে তাকে ডাকত দানবীর রাজা নামে। প্রতি অমাবস্যায় রাজপ্রাসাদের দরজা খুলে দেয়া হতো সকলের জন্য, যে যা চায় পেত। গরিব, অসুস্থ, বিধবা, ব্রাহ্মণ, বণিক সবাই ফিরত খুশি মুখে। এক অমাবস্যার দিন রাজসভায় এক জীর্ণ বসন পরিহিত বৃদ্ধ ব্রাহ্মণ প্রবেশ করল। চেহারায় বয়সের ছাপ, চোখে যেন অদ্ভুত দীপ্তি। রাজন, ব্রাহ্মণ বলল, আমি বারো বছরের জন্য আপনার সর্বস্ব চাই, আপনার রাজ্য। রাজসভা স্তব্ধ, মন্ত্রিমণ্ডল স্তম্ভিত, কিন্তু রাজা একবারও ভ্রুক্ষেপ করলেন না। হাসি মুখে বললেন, যদি আপনি সেটিকেই সবচেয়ে প্রয়োজনীয় মনে করেন, তবে আমি দান করলাম আমার রাজ্য। বারো বছরের জন্য এটি আপনার। সেই মুহূর্তেই রাজমুকুট খুলে ব্রাহ্মণের হাতে তুলে দিলেন তিনি। তারপর নিরাভরণ রাজা একা বেরিয়ে পড়লেন পথে, পায়ে হেঁটে অজানার পথে। তিন দিন ধরে হেঁটে চলার পরে এক গভীর জঙ্গলে তিনি দেখলেন এক অপূর্ব সুন্দরী নারী একটি জলের ধারে বসে আছেন। মুখে এক অপার শান্তি, চোখে যেন কোনো যুগের রহস্য লুকানো। নারী বলল, রাজন, আমি অভ্যা, আপনার সঙ্গেই বারো বছর কাটাতে এসেছি। আমি থাকব আপনার পাশে, আপনার প্রতি পদক্ষেপে। রাজা কিছু না বোঝে বললেন, তুমি কে? অভ্যা হেসে বলল, সময় হলে সব জানবেন। সেই শুরু। অভ্যা তার সঙ্গিনী হল। দুজনে ঘুরে বেড়াতে লাগল গ্রাম থেকে গ্রামে, অরণ্য থেকে নদী তীরে। অভ্যা শুধু রূপে নয়, গুণেও অতুলনীয়। সে রাজাকে গান শেখালো, গাছ চিনতে শেখালো, নদীর স্রোতের কথা বুঝতে শেখালো, মনকে শুদ্ধ করতে বলল ধ্যানের মাধ্যমে। দিনের পর দিন রাজা বুঝতে পারলেন, রাজ্য ছাড়া জীবনও কম মূল্যবান নয়। মানুষের হৃদয়, প্রকৃতির ভাষা, প্রেম, সবকিছু নতুন করে চিনতে শেখালো অভ্যা। একবার তার এক পাথুরে পাহাড়ে গিয়ে এক বৃদ্ধা সন্ন্যাসিনীর সঙ্গে কাটালেন মাসখানেক। বৃদ্ধা বলেছিলেন, দান কেবল বস্তু নয়, দান আত্মা থেকেও হতে পারে। আপনি যা ছেড়ে দিয়েছেন সেটির চেয়েও বড় কিছু আপনি অর্জন করেছেন। রাজা বুঝতে পারলেন, নিজের অহং ত্যাগ করাটাই প্রকৃত দান। বারো বছর পূর্ণ হতেই তারা ফিরে এলো সৌভাগ্যপুরের সীমান্তে। সেখানে দেখা মিলল সেই বৃদ্ধ ব্রাহ্মণের, কিন্তু এইবার তার মুখে চেহারা আলোক উজ্জ্বল। রাজাকে দেখে সে বলল, রাজন, আপনি উত্তীর্ণ। আপনি শুধু রাজা ছিলেন না, আজ আপনি রাজারও ওপরে। রাজা অবাক হয়ে তাকালেন। ব্রাহ্মণ বলল, আমি ছিলাম ঈশ্বরের দূত, তোমার দান পরীক্ষা করতেই এসেছিলাম। আর অভ্যা অভ্যা তখন ধীরে ধীরে নিজের রূপ পরিবর্তন করল। সে ছিল রাজা রূপেশচন্দ্রের পুণ্যকর্মের প্রতীক, এক আত্মিক রূপ যে বারো বছর তার সঙ্গে থেকেছে তাকে পরিশুদ্ধ করতে। অভ্যা বলল, আমি ছিলাম তোমার সৎকর্ম, তোমার সেই শক্তি যা তোমাকে কখনো ছাড়েনি। তারপর ধীরে ধীরে তারা অদৃশ্য হয়ে গেল। রাজা এবার শুধু দানশীল নন, জ্ঞানীও। তার রাজত্বে শুধু বস্তু নয়, জ্ঞান, সৌন্দর্য, প্রকৃতি ও শান্তির দান শুরু হল। সৌভাগ্যপুর সত্যিকারে হল সত্তার পুণ্যভূমি। শিক্ষা: সত্যিকারের দান কেবল বস্তু নয়, আত্মার ঔদার্যই সর্বোচ্চ দান। যখন আমরা সব কিছু ছেড়ে দিই, তখন আমরা সব কিছু উপলব্ধি করতে শুরু করি।